আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যান্নি ইন্না বা'দাজ যান্নি ইসমু ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা। রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যান। হে বিশ্বের মানুষেরা, হে মুমিন মুমিনেরা, হে বিশ্বাসীগণেরা, দুনিয়ার জমিনে তোমরা যত দিন বেঁচে থাকবা ভুল করেও মানুষকে নিয়ে কখনো কুমন্ত্রণা নিজের মনের মধ্যে তৈরি করিও না, মানুষকে নিয়ে কখনো গীবত চুগলি পরনন্দ করিও না, কারণ মানুষকে নিয়ে চুগলি করা, পরনন্দা করা এটা হচ্ছে মহা বড় বিপদ, এটা হচ্ছে তোমার কাছে গুনাহে কবিরা। মহান আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। ওয়াইল জাহান্নাম রয়েছে সেই সকল মানুষের জন্য যারা মানুষের চুগলি করে, পরনিন্দা করে, মুখের উপরে পরনিন্দা করে, আবার পশ্চাতে গিয়ে পরনিন্দা করে। আল্লাহর হাবিব আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বললেন, তোমাদের মধ্যে প্রত্যেকটা মানুষ যারা দুনিয়ার জমিনে একে অপরের সাথে চুগলি করবে, পরনিন্দা করবে, একে অপরের গীবত গাইবে, তাদের জন্য রয়েছে ওয়াইল জাহান্নাম। ওয়াইল জাহান্নাম কেমন জিনিস? হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আল্লাহর রাসূল বলেছেন, জাহান্নামের বড় বড় সাতটি ঘাঁটি আছে, জাহান্নামের বড় বড় সাতটি ঘাঁটি, তার মধ্যে একটি ঘাঁটি যার নাম হচ্ছে ওয়াইল। এই ওয়াইল জাহান্নামের মতো আল্লাহর অন্য কোনো জাহান্নাম নেই। এত বড় জাহান্নাম, এত ভয়ঙ্কর জাহান্নাম। আল্লাহর রাসূল বললেন, উপর থেকে যদি তুমি কোনো একটা পাথর ফেলে দাও, ওয়াইল জাহান্নামের উপর থেকে যদি তুমি একটা পাথর ফেলো, নিচের তলায় পৌঁছিতে পৌঁছিতে 70 বছর লেগে যাবে। কত বছর লাগবে? 70 বছর কেটে যাবে। উপর থেকে যদি তুমি কোনো একটা পাথর ছেড়ে দাও, উপর থেকে যদি তুমি কোনো একটা ঢিলা ছেড়ে দাও, পাতালে গিয়ে পৌঁছিতে 70 বছর লেগে যাবে। এই ওয়াইল জাহান্নাম নারুন হামিয়া, সেখানে শুধু জ্বলন্ত আগুন আর আগুন। মহান আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বললেন, রব্বুল আলামিন বলে লিকুল্লি হুমাযাতিন লুমাযা, যারা তোমার মুখের সামনে তোমার নিন্দা করবে, তোমার পিছনে গিয়ে তোমার গীবত করবে, পরনিন্দা করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সেই সকল মানুষের জন্য, সেই সকল নরনারীর জন্য ওয়াইল জাহান্নাম রয়েছে। ওয়াইল জাহান্নাম আল্লাহ রাব্বুল আলামিনের তৈরি এমনই একটা জাহান্নাম, যেই জাহান্নাম থেকে আল্লাহর অন্য অন্য জাহান্নামগুলো দিনে 70 বার আল্লাহর কাছে পানাহ চাই। আল্লাহর কাছে অন্য অন্য জাহান্নামের ঘাঁটিগুলো কেঁদে কেঁদে আল্লাহর কাছে বলে, রব্বুল আলামিন আমাদেরকে তুমি জাহান্নাম বানিয়েছো ভালো কথা আল্লাহ, কিন্তু আমাদের সাথে তুমি ওয়াইল জাহান্নামকে মিলিয়ে দিও না, কারণ ওয়াইল জাহান্নাম হচ্ছে অনেক ডেঞ্জার জাহান্নাম, অনেক কষ্টের জায়গা। ওয়াইল জাহান্নামের মতো ভয়ঙ্কর আল্লাহর কোনো জাহান্নাম নেই। সেই জাহান্নামে যাবে যারা যারা দুনিয়ার জমিনে মানুষের পর নিন্দা করবে, চুগলি করবে, একে অপরের গীবত করবে, তাদের জন্য আল্লাহ বলেছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। যারা তোমার মুখের সামনে তোমার চুগলি করে, তোমার পিছনে গিয়ে তোমার পর নিন্দা করে, সেই সকল মানুষের জন্য রয়েছে ওয়াইল জাহান্নাম। ওয়াইল জাহান্নাম রয়েছে সেই সকল মানুষের জন্য যারা তোমার মুখের সামনে এবং তোমার পশ্চাতে গিয়ে তোমার গীবত করে, তোমার চুগলি করে। রব্বুল আলামিন বলেছেন আয়ুহিব্বু আইয়াকুলা লাহমা আখি, তোমাদের মাইতান ফাকারিহতুমুহু, তোমাদের মধ্যে কোন মানুষ কি এমন আছে যে নিজের মরা ভাইয়ের, মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করবে? কেউ পছন্দ করবে বলে? আপনার নিজের ভাই, আপনার সাগা ভাই, আপনার নিজের ভাইয়ের মৃত্যু ভাইয়ের গোশত খেতে আপনি পছন্দ করবেন? কতটা নিকৃষ্ট না? আল্লাহ বলছেন আয়ুহিব্বু আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু। একজন নিজের ভাইয়ের, মৃত ভাইয়ের গোশত খাওয়া যতটুকু পাপ, তার থেকে বেশি পাপ একজন মুমিন অন্য কোন মুমিনের গীবত করবে, চুগলি করবে। হযরত হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু কে কোন একজন মানুষ বললেন, হুজুর ওই লোকটা আপনার চুগলি করে, আপনার পিঠের পিছনে ওই লোকটা আপনাকে গালি দেয়, এই এই ভাষা বলে, এই এই কথা বলে, আপনার খেলাফে সাজিশ করে, ষড়যন্ত্র করে। হযরতে হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা তিনি হাসতে লাগলেন। সেই লোকটা বললেন, হুজুর সেই লোকটা আপনার গীবত করছে, পরনিন্দা করছে, চুগলি করছে, আপনি হাসছেন কেন? হযরতে হাসান বসরি বললেন, আলহামদুলিল্লাহ, আমি এই জন্য হাসছি যে আমার জীবনে আমি যা কিছু গুনাহ করেছি, ওই লোকটা আমার খেলাফে চুগলি করে আমার গুনাহটুকু নিয়ে নিল, আর ও যা নেকি করেছে ওর নেকিটুকু আমি আল্লাহ আমাকে আল্লাহ রাব্বুল আলামিন ওর নেকিটুকু আমাকে দিয়ে দিল। তার মানে কি বোঝা গেল? আপনি যেই লোকটার চুগলি করবেন ওই লোকটার যে নেকিগুলো হবে ওর কাছে তো থাকবে, কিন্তু ওর গুনাহ আপনি নিজের মাথায় নিয়ে নেবেন, আর আপনার করা নেকি সেই লোকটা নিয়ে নেবে যার আপনি চুগলি করছেন। কিয়ামতের দিনে এই মতোই হবে।
দুনিয়ার জমিনে আপনি যদি কোনো মানুষকে নিয়ে চুগলি করেছেন, গীবত করেছেন, পিঠের পিছনে গিয়ে বাজে মন্তব্য আপনি ডিসাইড করেছেন, কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বলবে, দুনিয়ার জমিনে তুমি নামাজ পড়েছো, রোজা রেখেছো, হজ করেছো, যাকাত দিয়েছো, সবই কিছু ঠিক ছিল, কিন্তু তুমি এই লোকটার গীবত করেছো, এই লোকটার চুগলি করেছো, এই লোকটার পর নিন্দা করেছো, বান্দা তোমার নেকিগুলো সব টুকুন নেকি এই বান্দা পেয়ে নিয়েছে, ওর সব রকমের গুনাহ আজকে তুমি তোমার ঘাড়ের উপরে নাও। আল্লাহ এই মতো বলবে। তো আপনি কি চাইছেন যে আপনি চুগলি করে, পরনিন্দা করে আর মানুষের গীবত করে আপনার নিজের নেকি আমলগুলোকে আপনি ওকে দিয়ে দেন যার আপনি চুগলি করছেন, আর ওর গুনাহগুলো আপনি নিজের মাথায় নিয়ে? কোন মানুষ কি চাইবে? কোন মানুষ চাইবে না। যখন এটা আপনি চাইবেন না, তো মানুষের চুগলি পরনিন্দা পিছনে কেন হবে? একটা মানুষ মাদ্রাসার সাথে জড়িত আছে, একটা মানুষ কমিটির সাথে জড়িত আছে, হাজার হাজার টাকা মাদ্রাসায় খরচা, লক্ষ লক্ষ টাকা মাদ্রাসায় খরচা হচ্ছে, চারজন পাঁচজন শিক্ষককে বেতন দেওয়া হচ্ছে, ছাত্রর খরচা আছে, বিজলি খরচা আছে, ইলেকট্রিক খরচা আছে, কত রকমের মাদ্রাসায় খরচা আছে। কমিটির মধ্যে দুইজন লোক আছে, আবার ওই গ্রামের মধ্যে চারটা মানুষ এমন আছে যারা চায়ের দোকানে বসে যায় আর গীবত করে। এরা কমিটিতে কেন আছে জানো? শুধু টাকা খাওয়ার জন্য। বলে না? আপনাদের এলাকাতে নেই নাকি এগুলো? এই চায়ের দোকানে বসে গেল আর গীবত চুগলি শুরু হয়ে গেল। আরে ওই মৌলভী সাহেব তো ব্যবহার ভালো না, ওই মৌলভী সাহেব তো এই কাজ করে, ওই কাজ করে, এই খাই ওই খাই, এখানে যায় ওখানে যায়, ওই কমিটিতে আছে টাকা খাওয়ার জন্য, লুটার জন্য, এই কেস ওই কেস, ওই লোকটার চরিত্র তুমি জানো না, ও সুদ খায়, ও মদ খায়, ও জেনা করে। এই যে আপনি কথাগুলো মন্তব্য করছেন, আপনি কি দেখেছেন? আপনি যখন দেখেননি, তো আপনি কোন মানুষের বিরুদ্ধে পশ্চাতে গিয়ে যখন আপনি এই মন্তব্য করবেন, কথা বলবেন, তো আপনার জীবনে আপনি যতই বড় আমল করেন না কেন, যেই কিছু করেন না কেন, আপনার একটাও আমল কাজে লাগবে না। আমি আপনাকে কি দিয়ে বুঝাই আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এই মহাবিশ্বের মহাগ্রন্থ কোরআনুল কারীমের মধ্যে একটা নয়, দুটা নয়, শত শত আয়াত নাজিল করেছেন, যেখানে আল্লাহ বলেছেন যে তোমরা মানুষের চুগলি করিও না। আরে চুগলি করা তো দূরের কথা, কোন একটা মানুষের ব্যাপারে তুমি কুমন্ত্রণা করছো যে লোকটা খারাপ মনে হয়, ওর হাতে একটা বোতল, তার মানে ও দারু খাবে, আর তো কোনো মানে নেই।
সুবহানাল্লাহ, নারে তাকবীর। কি নাম গো কাকু? উসমান আলী সাহেব, এই গ্রামেরই নাকি? মাশাআল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত। উসমান আলী নামে একজন কাকু আমার 1000 টাকা দিলেন নগদ এবং এক কুইন্টাল মাকই দিয়েছেন। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই চাচা জানের জীবনে বেপানা খায়র ও বারকাত দান করেন। সকলেই পড়ুন আমিন। আল্লাহর রাস্তায় যখন আপনি দিবেন সেটা কখনো বিফল যাবে না। আল্লাহর কসম খেয়ে আমি বলতে পারি, আল্লাহর কোরআন গাওয়া, ফি কুল্লি সুম্বুলাতিন মিয়াতা হাব্বা। তুমি যদি আল্লাহর রাস্তায় দান করো, আল্লাহর রাস্তায় 1 টাকা দান করার দৃষ্টান্ত ওই মতোই যে আপনি চারা গাড়লেন, জমিনের মধ্যে একটা মাকই গাড়লেন। কয়টা মাকই? একটা মাকই গাড়লেন আপনি। ওই মাকই থেকে একটা গাছ হলো শিকড়, ওই গাছ থেকে দুটা মোচা বের হলো, এদিকে একটা এদিকে একটা, শত শত মাকই হলো কি হলো না? শত শত মাকই হলো। আল্লাহ বলছেন এই মতোই দৃষ্টান্ত, যেই বান্দা আমি আল্লাহ আমার রাস্তায় দান করে, 1 টাকা তুমি আজকে দান করবা, কোনো না কোনো দিক থেকে আল্লাহ তোমাকে 1 লাখ 1000 তো দিবেই দিবে। কিন্তু কোরআনের আয়াতের উপর তো ঈমান নেই, আকীদা নেই, সবাই তো দুর্ভিক্ষ, হাত বড় নেই, মন বড় নেই, যার কারণে আপনি আল্লাহর রাস্তায় না দান করছেন, না আল্লাহ আপনার উপরে কিছু দান করছেন, অবস্থা একই হয়ে গেছে। মাশাআল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত, জোরে বলেন না গো সুবহানাল্লাহ। এই যে আমার কাকু জান উসমান আলী, উসমান আলী চাচা আমার স্ত্রী অসুস্থ আছে, স্ত্রীর নামে 500 টাকা দিয়েছেন নগদ এবং 50 কেজি ভুট্টা লিখে দিলেন তিনি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব, আল্লাহ তুমি অন্তর্যামী, আলিম ও খবীর, সামি ও বাসির আল্লাহ গো, তুমি তোমার প্রিয় হাবিবের ওসিলায়, প্রিয় নবীর সাদকায় তিনার স্ত্রীকে আল্লাহ তুমি আসমানি জমিনি বালা মুসিবত থেকে এবং বিশেষ করে অসুখ থেকে আল্লাহ তুমি নিরাপদ দান করো এবং নিজের হিফজ ও আমনে রাখো। সকলেই পড়ুন আমিন। সম্মানিত সুধী আমার, তো কি বলছিলাম আমি আপনাকে? এই পরনিন্দার ব্যাপারে আমি বলছিলাম, আর আল্লাহর রাস্তায় দান করার ব্যাপারে বলছিলাম। আল্লাহর রাস্তায় দান করলে কখনো কমে যায় না, আল্লাহর রাস্তায় দান করলে কখনো কমে যাবে না। আল্লাহ একজন মুমিনের বৈশিষ্ট্য কোরআনে বলে দিয়েছেন, অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আর একজন মুমিনের বৈশিষ্ট্য হচ্ছে এই যে আল্লাহ তাকে যা রিজিক দিয়েছে, যা কিছু দিয়েছে, মিম্মা রাযাকনাহুম, যা কিছু দিয়েছে, ইউনফিকুন, আল্লাহর রাস্তায় খরচ করছে। সম্মানিত সুধী আমার মা বোনেরা, আপনারা অনেক দিয়েছেন তাই না? লিস্টটা তো দেখালেন না হুজুর আমাকে।
লিস্ট ওখানে চলে গেল, আলহামদুলিল্লাহ দিয়েছে তাহলে। আচ্ছা, 20টা মা বোন হয়েছে কি? হ্যাঁ, কিছু বাকি আছে? কয়টা বাকি আছে তবু? 500 টাকা হলো, হয়নি? আচ্ছা, আমি আপনাদেরকে ওয়াদা দিয়েছিলাম যে আল্লাহ রাসূল বলেছেন যে যদি কোনো মহিলার মধ্যে চারটি গুণ থাকে, আমি নবী সেই মহিলাকে দুনিয়াতেই জান্নাতের গ্যারান্টি দিয়ে দিলাম। এক নাম্বার হচ্ছে ইদা সাল্লাত খামসাহা, যদি কোনো মহিলা পাঁচ ওয়াক্তের নামাজ কায়েম করে, ওয়াসামাত ফি রমজানা, পবিত্র রমজান মাসের রোজা রাখে, ওয়া আতাআত বালাহা, স্বামীর সেবা করে, ওয়া হাফিজাত ফুরুজাহা, এবং নিজের লজ্জা স্থানের হেফাজত করে পর পুরুষ থেকে। এই চারটি জিনিসের গ্যারান্টি যদি তুমি নারী দিতে পারো, আমি নবী তোমাকে দুনিয়াতে জান্নাতের গ্যারান্টি দিয়ে দিলাম। কয়টা জিনিস হলো বলেন তো? হুজুর চলে গেলেন, শেষ করে দিব, আসেন 5 মিনিট সময় দেন, শেষ হয়ে যাবে। সময় হয়ে গেল অনেক বেশি, প্রায় 12:30 বেজে আসলো, 2.5 ঘন্টা হতে চলে। আসেন 5 মিনিটে শেষ করে দেব, তাই না? অনেক হয়েছে আলহামদুলিল্লাহ। একটা গজল পড়ে শেষ করে দেব। তো গীবত চুগলি এমনই একটা জিনিস। আচ্ছা মা বোনেরা, আপনারা বুঝতে পারলেন তো আবার চারটা জিনিস? দুটা জিনিস এমন আছে দুনিয়াতে যে দুটা জিনিসে মা বোনদেরকে বলতে হয় না, ওই দুটা জিনিস মা বোনেরা আপনাদের থেকে আমাদের থেকে অনেক এগিয়ে। এক নাম্বার হচ্ছে জালসা শোনা, তাই না? দেখেন জালসা শোনাতে কত মা বোন বসে আছে, ছেলেদের সংখ্যা নেই। আর রোজা রাখতে, আলহামদুলিল্লাহ রোজা রাখাতে এবং কি করতে, জালসা শুনতে, এই দুটা জিনিসে মা বোনেরা আমাদের ছেলেদের থেকে অনেক এগিয়ে। আল্লাহ কবুল করুক। আর এই কারণেই আপনারা জান্নাতে যাবেন ইনশাআল্লাহ কিয়ামতের দিন। আল্লাহ আল্লাহ বললেন, তোমাদের মধ্যে যদি পাঁচ ওয়াক্তের নামাজ থাকে, রমজান মাসের রোজা করে থাকো এবং স্বামী সেবা করে থাকো, আর নিজের লজ্জা স্থানের হেফাজত করে রাখো, নিজেকে মেইনটেইন করো পরপুরুষ থেকে, বেগানা থেকে। আল্লাহ নবী বলছেন, এই চারটা জিনিসের গ্যারান্টি যদি তুমি আমাকে দিতে পারো নারী, আমি তোমাকে দুনিয়াতেই জান্নাতের গ্যারান্টি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। এর থেকে বড় কিছু হতে পারে? জান্নাতের সার্টিফিকেট আপনি পেয়ে যাবেন। সম্মানিত সুধী, আমার অনেক বক্তব্য হলো, আলহামদুলিল্লাহ শুকরের ব্যাপারে শুনলেন, ইনশাআল্লাহর ব্যাপারে শুনলেন, রোজা সম্বন্ধে শুনলেন, তার সাথে সাথে গীবত চুগলি করা কত বড় মহাপাপ এই সম্বন্ধেও শুনলেন। আল্লাহর হাবিব বলেছেন, বড় বড় প্রায় 70 থেকে নিয়ে 72টি কবিরা গুনাহ আছে। কতটি বলেন না গো? কবিরা গুনাহ আছে 70 থেকে 72টি বড় বড় কবিরা গুনাহ। তার মধ্যে একটা কবিরা গুনাহ হচ্ছে মানুষের পরনিন্দা করা, চুগলি করা, গীবত করা।
আপনি যদি কখনো কোনো মানুষের তওবা কি বলে চুগলি করে থাকেন, গীবত করে থাকেন, আল্লাহর কাছে মন থেকে তওবা করেন, ইস্তেগফার করে ওই রাস্তা থেকে ফিরে আসেন। আর আজকের এই জালসাতে কিছু না শিখলে অন্তত এটা শিখে যান যে আল্লাহ কিন্তু কোরআনে বলেছে যে গীবতকারীর জন্য ওয়াইল জাহান্নাম। আল্লাহ কখনো বলেনি যে তোমার মুখে দাড়ি থাকলে গীবত করলে আমি মাফ করে দেব, বলেছে? আল্লাহ কখনো বলেনি যে তুমি যদি নামাজ পড়ে থাকো আর গীবত করো তাহলে মাফ। আল্লাহ জীবনে বলেনি যে তুমি যদি হাজী সাহেব হয়ে থাকো, মাস্টার হয়ে থাকো, ডাক্তার হয়ে থাকো, প্রফেসর হয়ে থাকো, গ্রামের সর্দার হয়ে থাকো, যেই মানুষ হয়ে থাকো না কেন তোমাকে আমি ক্ষমা করে দেব, চলবে না। আল্লাহ ডাইরেক্ট বলেছেন সিম্পল, যারা দুনিয়াতে মানুষের গীবত করবে আর সমাজে একে অপরের সাথে দ্বন্দ্ব লাগাবে, মারপিট লাগাবে, এই চুগলি করবে, আল্লাহ ক্লিয়ার বলে দিয়েছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। কোরআন খুলে আপনি দেখে নেন যে প্রত্যেকটা মানুষ যারা গীবতের সাথে জড়িত তাদের জন্য রয়েছে ওয়াইল জাহান্নাম। এই জালসাতে ইস্তেগফার করেন, তওবা করেন, সাইয়্যিদুল ইস্তেগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ, আমার সাথে সাথে পড়েন, আস্তাগফিরুল্লাহাল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। সাইয়্যিদুল ইস্তিগফার। এই এমনই একটা ইস্তিগফার। সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত। ইসহাক নামে একজন চাচা আমার 100 টাকা দিয়েছেন নগদ এবং 50 কেজি ভুট্টা বাকি রেখেছেন। আল্লাহ কবুল করো। আল্লাহ তিনার খেতি বাড়িতে, দোকানে, বাড়িতে, গাড়িতে, প্রত্যেকটা জিনিসের জীবনে দিন দুগুনি রাত চৌগুনি আল্লাহ যেন বরকত দান করে। এই 10 জন বসে আছেন, 10 জনকে আমি বলছি, আর মা বোন সবাই বসে আছো তোমরা, যখনই তোমার সামনে কোন মানুষ এসে, কোন নারীর সামনে কোন নারী গিয়ে যখন বলবে তুই কি জানিস ওই ঝুড়িটার ব্যাপারে, ওই মেয়েটার ব্যাপারে, তোমাকে যদি এসে কেউ বলে তুমি কি জানো ওই লোকটার ব্যাপারে, ও তো এই মতো, ও তো এই মতো, তখনই বলবা ইস্তেগফার পড়বা, আস্তাগফিরুল্লাহ, শয়তান তুমি পালাও এখান থেকে, তুমি নষ্ট, তুমি আমাকেও নষ্ট করতে এসেছো। যখনই আপনার সামনে কেউ এসে কোনো মানুষের গীবত করবে, চুগলি করবে, অন্তত আমার এই ওয়ার্ডটা আপনি মনে রাখবেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম খেয়ে বলি, আল্লাহ এই গীবত চুগলিখোরকে পছন্দ করেন। আপনি দুনিয়ার জমিনে যতই বড় নামাজি, হাজি, গাজী, মুত্তাকি হয়ে যান, আপনার জীবনে যদি চুগলির বিমারি অসুখটা আপনার জীবনে থাকে, আল্লাহর কসম আপনার একটাও ইবাদত কবুল হবে না, আমি লিখে দেব। এই গীবত এবং চুগলির ব্যাপারে আল্লাহ কোরআনে এক জায়গাতে নয়, দুই জায়গাতে নয়, শত শত জায়গাতে বলেছেন। কোথাও বলেছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, আবার কোথায় বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুজতানিবু কাসীরাম মিনাজ জান, তোমরা একে অপরকে অধিকাংশ ভাবা থেকে, চিন্তা থেকে দূরে থাকো।
এক কুইন্টাল মাকই 500 টাকা। শফিউর রহমান, নারে তাকবীর, নারে রিসালাত, এক কুইন্টাল মাকই এবং 500 টাকা দিয়েছেন শফিউর রহমান সাহেব। ভাই আমার, আল্লাহ তুমি কবুল করো, তিনার রিজিকে, ফ্যামিলিতে, জীবনে, গাড়ি বাড়িতে রব্বুল আলামিন দিন দুগুনি রাত চৌগুনি বেপানা খায়র ও বরকত দান করুক। সকলে আমরা পড়ি আমিন। সম্মানিত সুধী আমার, তো গীবত যেখানে হবে সেই মজলিস থেকে পালিয়ে যান। আল্লাহর কসম, আপনি যদি মুমিন হয়ে মরতে চান, আপনার হাসর যদি আপনি ভালো করতে চান, যেই চায়ের দোকানে, যেই জায়গাতে মানুষের চুগলি হচ্ছে, পরনিন্দা হচ্ছে, তওবা করে ওই দোকান যাওয়া বন্ধ করে দেন। আর এই চায়ের দোকানদার, যে তুমি চায়ের দোকান লাগিয়েছো, একে অপরের গীবত আর চুগলি চলছে তোমার দোকানে, আল্লাহর কসম তোমার দোকানদারি তো চলছে, কিন্তু তোমার জীবনে কত বড় মুসিবত আসবে তুমি জানো না। যে জায়গাতে মানুষ একে অপরের চুগলি করে, আল্লাহর রাসূল বলেন ওই জায়গাতে আল্লাহর আযাব আর গজব নাজিল হতেই থাকে, মানুষ বুঝতে পারে। আল্লাহর রাসূল একটা মজলিসের মধ্যে বসে, যেই মতো আপনারা বসে আছেন, হঠাৎ মজলিসের মধ্যে আল্লাহর রাসূল এই মতো নাকে হাত দিয়ে দিলেন। কি করলেন বলেন? নাকে হাত দিয়ে দিলেন। এই বসে আছেন মজলিসে, এই যে যেমন আমরা বসে আছি, হঠাৎ করে আল্লাহর রাসূল নাকে হাত দিয়ে দিলেন। সাহাবায়ে কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি হলো, নাকে কেন হাত দিলেন? কি নাম দাদা? হ্যাঁ, জোহর আলম, জওহরলাল, মাশাআল্লাহ, Jawaharlal Nehru, first president of India, মাশাআল্লাহ। 500 টাকা দিলেন দাদা, আর কিছু দিবেন না? কি কাজ করেন গো? এই গাড়ি চালা লোক তুমি, কি গাড়ি চালাও? এই দেখো পিকআপ চালায় আর 500 টাকা দিয়ে পালিয়ে যাচ্ছে। পিকআপ ওয়ালাদের টাকা ইনকাম ভালো, হ্যাঁ, জমি জায়গা সবকিছু এরা কিনে ফেলে। দাদা একটু বাড়িয়ে দাও না ভাই, আমার 500 টাকা দিয়ে যাক আলহামদুলিল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। 500 টাকা, 1000 টাকার দাতা পিকআপ ওয়ালা ভাই আমার জোহরলাল, মাশাআল্লাহ, জোহরলাল ভাই। আল্লাহ রাব্বুল আলামিন যেন তোমার গাড়িতে বেপানা খায়র ও বরকত দান করেন, আমিন পড়েন, আমিন। তো আল্লাহ রাসূল হঠাৎ করে মজলিসে নাকে হাত দিলেন। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, নাকে কেন হাত দিলেন? নাকে হাত দেওয়ার মানে বুঝতে পারলাম না। আল্লাহর রাসূল বললেন, তোমরা জানো না এই মজলিসের মধ্যে এখনই কোনো মানুষ কারো গীবত করে দিয়েছে। এখনই এই মজলিসের মধ্যে কোনো মানুষ কারো গীবত করে দিয়েছে, চুগলি করে দিয়েছে, পরনিন্দা করে দিয়েছে। এই যে গীবত করার কারণে ওই গীবতের আযাব নাজিল হয়েছে, ওই জন্য আল্লাহর রাসূল নাকে হাত দিলেন, গন্ধ পেলেন। আর আজকে।